I got my bubble. Should I do now?
hmm No, later.
Okay.
So একটু কেনাকাটা করব কিংবা উইন্ডো শপিং করব, মানে শুধু দেখব, কিছু কিনবো না, সেটার জন্য বের হলাম। জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের টেস্ট অফ পাকিস্তান রেস্টুরেন্টের খাবার আমাদের এত ভালো লেগেছে যে আমরা রাতের খাবারটাও এখান থেকে টেক অ্যাওয়ে নিয়ে নিব ভেবেছি, তাই আমরা অর্ডার দিয়ে এখন সামনের দিকে আগাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাইরে থেকে তো করি।
My dream.
এটা কেন?
Let's go.
না না, কানের আছে, কানের আছে তো, পরবো না
কেন?
But let's go.
আমি।
It's nice. Wow. Okay.
ও, চুড়িগুলো খুবই সুন্দর।
What does this mean? What does this mean?
Wait, gold shop is not like open not.
This is gold shop, gold shop. ফ্র্যাঙ্কফুর্টে gold shop আছে এটা জানার পর থেকেই আসবো ভাবছিলাম, বাট সত্যি সত্যিই যে ঢুকে পড়বো তা কিন্তু ভাবিনি। সো ঢুকেই যখন পড়েছি লোভ সামলাতে পারলাম না, ভিডিও করে নিচ্ছি, কিনি আর না কিনি। চুড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম যদি কিনতেই হয় হাজবেন্ডের চাপাচাপিতে ছোট্ট একটা কানের নেব, কিংবা হাতের ছোট নর্মাল একদম রাফ ইউজ করার জন্য একটা রিং নেব হয়তো, সেজন্যই দেখছিলাম কেমন নেওয়া যায়। খুব সুন্দর ছিল কালেকশান, বাট এর চেয়েও অনেক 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 বেশি কালেকশান আমরা দেখে এসেছি লন্ডনের গ্রিন স্ট্রিটে। সো আমাদের কাছে খুব অর্ডিনারি লাগছিল এগুলো, কারণ আমরা এর চেয়ে অনেক হিউজ রেঞ্জ অফ কালেকশান দেখে এসেছি। তারপরও নাই মামার চেয়ে কানা মামা ভালো, দেখতে তো খুবই ভালো লাগছিল। অনেক বছর পর আমরা একদম ফিজিক্যালি কোনো গোল্ডের শপে এসেছি। কিনবো কি কিনবো না জানি না, বাট দেখতে খুব ভালো লাগছিল।
ये रिंगे हैं बिना स्टोन की, आप दिखा सकते हैं।
আচ্ছা আচ্ছা,
এটা
কোনটা পছন্দ হচ্ছে?
इकट्ठा दिखा दीजिए।
আমার এই রিংটা খুব পছন্দ হয়েছিল, বাট আমার হাজব্যান্ডের আর আমার পছন্দ এক না।
ওয়ান বাই ওয়ান নাও, একটা দাও তারপর নাও।
मेरा हाथ इतना सुंदर भी नहीं है <laughs> एक के बाद एक देखा।
हमारे से अच्छा है,
नहीं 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 नहीं, वो अच्छा आप ऐसे बोल रहे हैं।
आप ऐसे दिखा दीजिए ना।
हाँ हाँ हाँ,
ওটাই না, মাঝখানেটা কি? এটাই না তাহলে যেটা দেখছো প্রথমটা।
বেশি গর্জিয়াস।
দেখি
দেখো
দেখো, twenty two carat
Twenty
না, ফুলটা নেবা
কোনটা দেখো,
ফুলটা হয় এইটা না,
ওই দেখো ওগুলো আছে।
এত বড়
<laughs> It's too much ना,
ज़्यादा है
ज़्यादा बड़ा हो गया ना, अब कुछ ज़्यादा ही हो गया। और ये इ, इ, इस जैसा बहुत इमिटेशन मार्केट में है ना,
না
How about the flower?
बहुत।
না, এটা এটা উনি যেটা এখানে এটাকে দেখালো ওইটাই দেখো।
ये भी नहीं।
ना ना ना, नहीं नहीं, ये ज़्यादा है।
না না
How about flower?
কোনটা কোনটা কোনটা?
no no no, it's too big মামা।
Which flower?
Here.
Oh my God, no mama.
কোনটা? ওই ওইটা।
Muni, how about this?
Mm. How about this one?
Hmm? So এই দুইটার মধ্যে যে কোনো একটা, তাই না?
আচ্ছা, এই দুটোর ওইটা দেখ।
আমার হাজব্যান্ড দাম, ওজন এগুলো নিয়ে ডিসকাস করছিল, আর আমি এখানে চান্স পেয়ে ভিডিও করছিলাম, ডিজাইনগুলো দেখছিলাম। খুব অল্পের মধ্যেও আছে। এই যে দেখুন আটশো দশ ইউরো, এটা তিন হাজার তিনশো ইউরো। বাবা, খুব একটা ভালো ডিজাইন না আমার কাছে মনে হয়নি। খুব হালকার মধ্যে এগুলো আবার বেশ সুন্দর ছিল, বাচ্চাদের জন্য কিংবা ইয়াং টিনেজারদের জন্য ভালোই ছিল।
Mm. So expensive.
So expensive.
Uh, wait, wait, wait.
একটা নিতে চাও? গলা নিতে চাও? গলা নাও।
কি তোমার কি ইয়ে লাগছে, ঈদ লাগছে?
आपको कौन सा सही रहेगा?
क्या चाहिए? ক্যাশ দেনা হ্যাঁ।
না, ও বিল করবে না ওইটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে এতগুলো ক্যাশ মনে তো নাই। স্টাফদের পিছনে ব্রাইডাল সেট নেকলেসও ছিল, বাট আমার শ্যুট করতে বেশ লজ্জা লাগছিল। Thank you, see you, thank you very much.
তোমার জিনিস না।
নিব নিব নিব। মায়া মার সাথে আমাদের জার্মানিতে একটা সুন্দর ছবি নেই।
What
See, we all wear Germany flag today.
দিয়ে রাখছে।
Maya is yellow, black, red.
Price দিয়ে রাখছে।
Baba black, Bhaiya black. But we cannot take pictures with Maya. Maya is tired.
I have black, red, and white.
Hmm. You look pretty, Mama, mashallah. Also, Maya. Gold কেনা শেষে আমরা ফ্র্যাঙ্কফুর্টের আদার্স অ্যাট্রাকশন প্লেসে ঘুরতে গিয়েছিলাম। সেটা একটি সেপারেট ব্লগে দেখাবো, না হলে অনেক বড় হয়ে যাবে আজকের ব্লগ। এখন না হয় চলুন অ্যাপার্টমেন্টে ফিরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি গোল্ড স্টোর প্রীত জুয়েলার্স থেকে আমরা কোন গোল্ডটা আজ কিনেছি। আমি তো একদমই কিনতে চাচ্ছিলাম না, তারপরও যদি কিনতেই হয় ভাবছিলাম রেগুলার ইউজ ডেইলি ওয়্যার কিছু কিনবো, বাট আমার হাজব্যান্ড বলল তুমি মোটেই ডেইলি ওয়্যার কোনো গোল্ড পরো না, যতই কিনো সেই ফেলে রাখো, সো যা কিনবা ভালো দেখেই কিনো। সো তার চাপাচাপিতে, তার চয়েসে, তার ইন্টারেস্টে এই যে একটি রিং কেনা, আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে রিংটি আমার কেমন হলো।
Ah! Where's the ring? Whoa! There's even light. What is it? What is the thing? Look.
Hmm hmm.
One ninety.